আজকে কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একটু ভালো না, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, আর ভালো লাগে না জানেন, একটুও ভালো লাগে না, ভালো লাগে না। এরকম অবস্থা, মানে বাসা থেকে বের হওয়ার কোনো মানে অবস্থা নাই, অবস্থানে নাই সব কিছুই। আর কীরকম জানি একটা লাগে, বন্দি বন্দি অবস্থায় আছি আর কি। তো সবাই আশা করি ভালো আছেন। যাই হোক, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই থাকতে হবে, কিছুই করার নাই। যারা বাহিরে কাজ করে তাদের অবস্থা তো একদম সিরিয়াস হয়ে গেছে, মানে কাজকর্ম না করতে পারে। এরকম বৃষ্টি থাকলে কেমনে ওরা বাহিরে কাজ করবে আর কেমনে? এরকমও মানুষ আছে যে একদিনে আনে দিনে খায়, তাদের সমস্যা হইতেছে আর কি। কারণ তাদের কাজের সমস্যা, তাদের খাবারেরও সমস্যা, এরকম অবস্থা। কাঁঠাল বিচি আমার কাছে ভালো লাগে খুবই। তো আমি কখনো কাঁঠাল বিচি দিয়ে কিন্তু গরুর মাংস খাই নাই, আজকে ফার্স্ট টাইম রান্না করছি। তারপরও বিপদে পড়ে যাই হোক, বাজারে যাওয়া যায় না, বুঝতে পারছেন? বাজারে যাওয়া যায় না কয়েকদিন ধরে, ধরেন যে এরকম অবস্থা দিনের, আর বাজারে আরও খারাপ অবস্থা। তো আমি ভাবলাম যে ফ্রিজে মাংস ছিল, ভাবলাম যে কাঁঠাল বিচি দিয়ে রান্না করি। তো আমি মাংস একটু কমিয়ে নিছি, কারণ বিচি দিয়ে রান্না করব, আগে কিন্তু রান্না করি নাই। তো ফার্স্ট টাইম কাঁঠাল বিচিটা যেহেতু দিছি, আর বিচিটা আমার কাছে খুবই ভালো লাগে। সুন্দর করে মাংসগুলো কষিয়ে আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। আমার মাংসটা সুন্দরভাবে কষানো শেষ। এখন আমি সুন্দর করে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আর বিশেষ করে কাঁঠাল বিচিগুলো সুন্দর করে আমি মানে ছুলে ভিজে রাখছিলাম, আর এটা মানে একদম নরম ছিল, আমি নখ দিয়ে আস্তে আস্তে সুন্দর করে তুলে দিছি আর কি, খয়েরিটা আর কি, উপরে কালারটা তুলে তারপর আমি দিছি। আর কাঁঠাল বিচিটা ভিজিয়ে রাখলে তাহলে কষটা বের হয়ে যায়। যাই হোক, পানি নাই, পানি নাই, এই জন্য মানে শুকনো করেই কষাইছি। কষিয়ে তারপর আমি নর্মাল পানি দিয়ে দিছি, কারণ বিচি অনেক পানি খাবে, আর পানিটা কিন্তু আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে। যাই হোক, কিছুই করার নাই, যা করছি করছি, যা করছি। মনে করেন যে মনটাও বেশি একটা ভালো না, এরকম মন ভালো না থাকলে রান্নার কীরকম একটা মানে সেদরা বেদরা লাগে। আর আমার কাঁচামরিচ বাটা আজকে শেষ, আর কাঁচামরিচ দিয়ে রান্না করবো না। এই যে দেখেন, তরকারিটা কিন্তু ভালোই হয়েছে। আজকে আর কাঁচামরিচ বাটা দিয়ে আজকের পর থেকে রান্না করবো না, এখন শুকনো মরিচের গুঁড়া দিয়ে রান্না করব। তখন সস্তা ছিল, তো ব্লেন্ডার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর খেতেও ভালোই লাগছে, খারাপ না, তরকারিটা ভালোই লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।